আসসালামু আলাইকুম। আজকে বিষয়টা নিয়ে একটু কথা বলতে আসলাম। বিষয়টা হচ্ছে আমাদের একজন আইনজীবী ভাই নিহত হয়েছেন চট্টগ্রামে। গতকাল যখন ইসকনের নেতা চিন্ময় দাস সম্ভবত নাম, ওনাকে যখন গ্রেপ্তার করা হয়, আমি একটা স্ট্যাটাসের মাধ্যমে কিন্তু একটা প্রতিবাদ জানাইছিলাম, যে প্রতিবাদ মতোই যে এই কাজটা এখন কেন করা হচ্ছে। এমনিতেই কয়েকটা কলেজের যেই ঘটনা নিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং গত জুলাই আগস্ট থেকেই দেশে একের পর এক যে পরিস্থিতি সৃষ্টি হচ্ছে এবং সর্বোপরি একটা অস্থিতিশীল পরিস্থিতি দেশে চলছে, এই মুহূর্তে আমার মনে হয় না তাকে গ্রেপ্তার করা বা ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া। বিষয়টা হচ্ছে তিনি রাষ্ট্রবিরোধী কাজে যদি জড়িত থাকেন সেগুলোকে পর্যবেক্ষণ করে কৌশলে বিষয়টাকে হ্যান্ডেল করা উচিত ছিল। স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বলেছেন যে দেশি বিদেশি ইন্ধন আছে, তা আপনারা বুঝতেছেনই তো দেশি বিদেশি ইন্ধন আছে, তাহলে সেই ইন্ধনে বা সেই ট্রাপে কেন পা দেওয়া হলো বুঝলাম না। হয়তো যারা ঊর্ধ্বতন আছেন তারা অনেক জ্ঞানী গুণী বুদ্ধিমান, কিন্তু আমার ছোট ব্রেনে যেটা খেলে সব সময় আসলে শান্তির কথাই বলি, দেশে অস্থিতিশীল যাতে না হয়, দেশটা সমৃদ্ধির দিকে এগিয়ে যায়, সকল রাজনৈতিক দলগুলো সকল ধর্মের মানুষ ভেদাভেদ ভুলে আমরা যাতে একটা দেশে শান্তিপ্রিয়ভাবে বসবাস করি। আমরা এই দুনিয়াতে বেঁচে থাকবোই বা কতকাল, আমাদের প্রত্যেকেই মারা যেতে হবে। এখন কখন কে মারা যায় না যায় এটা আল্লাহ মালুম, কিন্তু মারা একদিন যেতে হবে, এটা চিরন্তন সত্য কথা। তো এই দিনের এই দুই দিনের দুনিয়াতে আমরা যে ফিতনা সৃষ্টি করা বা এই ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করা, এটা আসলে কখনোই কাম্য নয়। আমি সবসময় একটা শান্তি প্রতিষ্ঠার কথা বলে থাকি, শান্তিপ্রিয় কথা বলে থাকি। তারপরেও আমাকে অনেকে অনেকে গালিগালাজ করেন, যাই হোক সেটা তাদের হয়তো আমার কথার বোঝার ভুল, অথবা আমি হয়তো তাদেরকে বোঝাতে ব্যর্থ হয়েছি। অনেকে আমাকে বিভিন্ন রাজনৈতিক ট্যাগ দিয়ে, বিভিন্ন ধর্মীয় ট্যাগ দিয়ে, বিভিন্ন রকমের ট্যাগ দিয়ে কমেন্টে হোক বা মেসেঞ্জারে অনেক কথা বলে থাকেন। কিন্তু আমি কিন্তু সবসময় একটা শান্তিপ্রিয় কথা বলে থাকি যে শান্তি যাতে লঙ্ঘিত না হয়। আমার ছোট্ট ব্রেনে যতটুকু কাজ করে সেইভাবে আমি বলি যে শান্তি প্রতিষ্ঠার জন্য যা করা যায়। ইসকন গত কয়েক মাস তারা বড় বড় অনেক সমাবেশ করছে। সমাবেশে আমি চিন্ময়ের বক্তব্যটা আমি নিজেই ভিডিও শেয়ার করছি, প্রায় এক ঘন্টার উপরে উনি বক্তব্য দিয়েছেন, অনেক বক্তব্য দিয়েছেন, অনেক গঠনমূলক কথাও বলছেন, অনেক তাদের বিরুদ্ধে যেসব কর্মকাণ্ড হয় বলে তিনি অভিযোগ করছেন, তাদের ঘরবাড়ি ভাঙা, প্রতিমা ভাঙা, তার বিরুদ্ধে তারা একটা ধর্মীয় সংগঠন এবং তাদের নিষিদ্ধ, তাদের বিরুদ্ধে নিষিদ্ধের অনেক দাবি আছে। তো আমি কখনো কিন্তু নিষিদ্ধের পক্ষে না, যে কোনো জিনিসের নিষিদ্ধের পক্ষে আমি কখনোই বলি নাই, এখনও বলবো না। কারণ নিষিদ্ধতাটা সমাধান না, আদর্শ দিয়ে বা যুক্তির মাধ্যমে বা শান্তিপ্রিয় শান্তি শান্তিপূর্ণ প্রক্রিয়ায় সমাধান করাটাই কিন্তু সবথেকে বুদ্ধিমানের কাজ। আমরা যদি নিজেদের মধ্যে দেশের আমরা হিন্দু, মুসলিম, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম, বামপন্থী বা অন্যান্য সকল দল এক দেশের নাগরিক, আমরা যদি নিজেদের মধ্যে এরকম ভেদাভেদ করে দেশটাকে অস্থিতিশীল করে দেশে একটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যায়, তার লুজার আমরাই হব। আমরা এখন পর্যন্ত দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকলেও খেয়ে পুড়ে বেঁচে পাচ্ছি, কিন্তু একটা গৃহযুদ্ধ যদি বেঁধে যায় বা একটা অস্থির পরিস্থিতির সৃষ্টি হয়, সামাজিক বিশৃঙ্খলা যদি সৃষ্টি হয়, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হবে, সমাজের এইসব ব্যবসা বাণিজ্য, চাকরি সকল ক্ষেত্রে একটা বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়ে যাবে। যেই দেশগুলো হয়েছে, আফ্রিকার দেশগুলো সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোর বিষয়গুলো আমরা জানি, একবার অস্থিতিশীল সৃষ্টি হয়ে গেলে এটা চেইন বিষয় হতেই থাকে, একের পর এক প্রতিশোধমূলক, এরা একবার ক্ষতিগ্রস্ত হলে তারা তার প্রতিশোধ নেয়, তারা আবার ক্ষতিগ্রস্ত হলে আবার তারা প্রতিশোধ নেয়। এভাবে চেইন প্রক্রিয়ার মাধ্যমে দেশের ধ্বংসা ধ্বংসাত্মক প্রক্রিয়া চলতেই থাকে। তো সেই ধ্বংসাত্মক প্রক্রিয়া যাতে না হয়, দেশে যাতে স্থিতিশীল বজায় রাখে, সেটার দিকে কিন্তু আমাদের সকলকে খেয়াল রাখা উচিত। বিষয়টা হলো, একবার যদি আমরা সংঘর্ষের মধ্যে চলে যাই, আমরা প্রত্যেকেই বুঝতে পারি যে আমি যদি নিজে আজকে আঘাতপ্রাপ্ত হই, কিছু একটা হয়, আমি তার আমার তার বিরুদ্ধে আমি চলে যাব, আমার কেন আমার ওটা ক্ষতি করলো বা আমি কেন তার প্রতিশোধ নিতে চলে যাব। এই জন্য এই প্রক্রিয়ার ভিতরে না যায়, আমরা সংঘর্ষের মধ্যে যেন না যায়, কারণ সংঘর্ষ একবার সংঘর্ষ একবার সৃষ্টি হলে তার আবার প্রতিশোধমূলক কর্মকাণ্ড সৃষ্টি হবে। সেইটা যাতে না হয় আমাদের সেই দিকেই লক্ষ্য রাখা উচিত। সবাইকে একটু ধৈর্য সহকারে কৌশলে বুদ্ধিমত্তার সাথে নিজের দেশের অস্তিত্বে কারোর কোনো প্ররোচনায় পা না দিয়ে বা কারোর কোনো ইন্ধনে পা না দিয়ে নিজের ভালো বুঝে আমরা যদি আমাদের দেশটা যদি না থাকে তো এই দেশের আমাদের রাজনীতি বা কোথায় থাকবে, আমাদের ধর্মই বা কোথায় থাকবে, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সকল কিছুই আমরা এফেক্টেড হব এবং একটা ক্ষতিগ্রস্ত হব। তো এই সকল বিষয়গুলোকে সুরক্ষার জন্যই আমাদেরকে এমনভাবে যে কোনো বিষয়ে মতামত দিতে হবে, যে কোনো বিষয়ে যে কোনো প্রতিক্রিয়া করতে হবে, যাতে সংঘর্ষের দিকে না যায়। এমনকি প্রথম আলো রেজিস্টার পত্রিকায় বিভিন্ন ধর্মীয় সংগঠনের যে আন্দোলন, আমি তারও একটু প্রতিবাদ জানাইছি যে কেন এই মুহূর্তে কেন, কারণ দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চলতিছে, তখন এই এই সময় এসে সকল দাবি দেওয়া বা একটা সুযোগ আছে, সময় আছে, বা একটা কৌশল অবলম্বনের বিষয় আছে। আপনার আপনার যেই আদর্শ সেটাকে আপনি বাস্তবায়ন করবেন, আমার আদর্শ আমি বাস্তবায়ন করব, এটাই নিয়ম, এটাই আমাদের হয়তো পরিকল্পনা, কিন্তু সেটা তো একটা সঠিক ওয়েতে হতে হবে এবং তার একটা ফলপ্রসূ ফলাফল আশা করা যায় এরকম হতে হবে। আমরা যদি মূলেই সব কিছু ধ্বংস করে দিই এবং দেশকে যদি অস্থিতিশীল সৃষ্টি করে দিই, এই দেশে যদি গৃহযুদ্ধ বাঁধে বা একটা জরুরি অবস্থা জারি হয় বা সামরিক শাসন চলে আসে বা অনেক কিছুই ঘটতে পারে, তখন কিন্তু আমাদের এই এত কথা এত কিছু আসবে না, তখন দাবি দেওয়া কোথাও থাকবে না। তখন একটা বিশৃঙ্খল হয়ে গেলে যারা আসলেই বিশৃঙ্খলের মধ্যে সুযোগ সন্ধানী আছে, তাদের কোনো দল ধর্ম নেই, তারা তাদের সুবিধার্থে অনেক লুটতরাজ, হত্যা অনেক কিছু করবে। তারা তাদের কোনো দল পার্টি থাকবে না, তারা দেশটিকে অস্থিতিশীলতার সুযোগ নিয়ে আমার আপনার ক্ষতি করবে। তাদের কোনো দল নেই আমি মনে করি, তারা যারা এগুলো করবে সেই সুযোগ যাতে না পায়, সে সেই সুযোগের ব্যবস্থা যাতে আমরা তাদেরকে না করে দিই, সেইভাবে আমাদেরকে আগাতে হবে। আমাদের দেশের সকল রাজনীতিবিদ যারা আছে সকলেই আমি মনে করি সবাই শান্তিপ্রিয়, সবাই তো দেশের উন্নয়ন চায়, সবাই চাই যে দেশ সমৃদ্ধি থাকুক, কিন্তু সেই চাওয়াটা যেন বাস্তবিকভাবে কার্যকর হয়। শুধু মুখে চাইলাম কিন্তু বাস্তবিক কাজ যদি আমরা তার উল্টোটা করি, তাহলে কিন্তু আসলেই দেশের জন্য খুবই ক্ষতিকর। তো আমি এটাই আমার মতামত ব্যক্ত করতেছি যে সবাই শান্তশিষ্টভাবে হঠাৎ উত্তেজিত না হয়ে প্রতিবাদ অবশ্যই করতে হবে। ইসকন নেতা গ্রেপ্তার হয়েছে, তারা প্রতিবাদ করবেন একটা সঠিক ওয়েতে, কিন্তু তারা যেভাবে প্রতিবাদ করছেন, একজনকে পিটিয়ে হত্যা করে ফেলছে একজন একজনকে, এটা কখনোই কাম্য নয়। আবার তার প্রতিবাদে দেখা গেলো যে সংখ্যালঘুদের বাড়ি ঘরদোর বা অনেক জায়গায় আক্রমণ যদি হয়, সেটাও কখনো কাম্য নয়। সুতরাং কেন এগুলো করতেছেন, কেন আপনারা এই এগুলো করে কি লাভ আদায় হবে? এই দেশে যদি সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায়, আমার আপনারই ক্ষতি হবে। এখানে সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে গেলে যখন দাঙ্গা চলবে তখন দাঙ্গার মধ্যে আর কোনো কিছু নিয়ন্ত্রণে থাকবে না, সব কিছু নিয়ন্ত্রণের বাইরে যখন চলে যাবে তখন যে যার যার মতো আইন শৃঙ্খলার মতো অবনতি ঘটাবে সুযোগ সন্ধানীরা, তখন কিন্তু আর আমাদের আর কিছু মানে করার থাকবে না, বা দেশের আইন শৃঙ্খলা বাহিনীরও অনেক কিছুই করার থাকবে না। তখন তারা জরুরি অবস্থা জারি করা সহ অনেক অধিকার লঙ্ঘি আমাদেরকে কাটেল করে দিবে। তো আশা করি সবাই আমার বক্তব্যটা বুঝতে পারছেন। সবাই ধৈর্যশীল হন, শান্ত থাকুন, কোনো ইন্ধনে পা না দিয়ে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা যাতে সৃষ্টি না হয় সকল ধর্মের লোকদের প্রতি, বিশেষ করে যেই দুই গ্রুপ সৃষ্টি হয়ে গেছে, হিন্দু মুসলিম, কোনো দাঙ্গা যাতে সৃষ্টি না হয়। আমরা সবাই এই দেশের নাগরিক, আমরা সবাই ভাই ভাই, সবাই সুষ্ঠুভাবে এই দেশে শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করব। আমরা আমাদের আদর্শ যার যার অবস্থান থেকে প্রচার করব। হিন্দু ভাইরা তাদের আদর্শ প্রচার করবে, মুসলিম ভাইরা তাদের আদর্শ প্রচার করবে, রাজনৈতিক দলগুলো যার যার আদর্শ, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলো তাদের আদর্শ প্রচার করবে। জনগণ যারটা ভালো মনে করবে, যে যেটি ভালো মনে করবে সে সেই দিকে যাবে, সেইভাবে তারটা থাকবে। কিন্তু একজন আরেকজনকে হটিয়ে পিটিয়ে তার আধিপত্য বিস্তার করা, আরেকজনকে মারা, আরেকজনের বিরুদ্ধে মামলা করা, মিথ্যা হোক সত্য হোক মামলা করা, হয়রানি করা বা রায়ট সৃষ্টি করা, এইগুলো আসলে কখনোই কাম্য নয়। তো সবাই আশা করি আমার কথা বুঝতে পারছেন বা আমি বোঝাইতে সক্ষম হয়েছি। সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।